আশা করছি এবারের এই স্নান উৎসবটি অন্য অন্য বারের চাইতেও আরও সুন্দর এবং সার্থকভাবে সম্পন্ন করতে পারবো। ঠাকুরের জন্মতিথি মধুকৃষ্ণ ত্রয়োদশীতে এটি ইংরেজি ছাব্বিশ তারিখ ছাব্বিশে মার্চ রাত এগারোটা এক মিনিট হতে হতে আগামী দিন অর্থাৎ সাতাশে মার্চ রাত নয়টা চব্বিশ মিনিট পর্যন্ত এই তিথির যোগটি চলবে। এর ভিতরে ভক্তরা পূর্ণ স্নান করে তাদের জীবনকে ধন্য করবেন বলে আশা করি। নির্বিঘ্নে নিশ্চিন্তে নিরাপত্তার সহিত ওড়াকান্দিতে স্নান উৎসব সেরে আবার তাদের নির্ধারিত গন্তব্যস্থল বা বাড়িতে তারা নির্বিঘ্নে যেতে পারবেন বলে আমরা আশা করছি। পুলিশ প্রশাসন প্রতিবারের মতন এবারও তারা প্রায় পাঁচশোর কাছাকাছি পুলিশ ফোর্স ওড়াকান্দির মেলার বিভিন্ন পথে প্রান্তে তারা ডিউটি করে এবং পাশাপাশি সেনাবাহিনীর ওয়াচ টাওয়ারের মাধ্যমে সেনাবাহিনীর ভাইয়েরা তারা সর্বক্ষণ পর্যবেক্ষণ করবেন মেলাটি এবং পাশাপাশি আমাদের এই কমিটির পক্ষ থেকে প্রায় সাতশোর মতো ভলেন্টিয়ার এই ভক্তদের যাতায়াতকে নির্বিঘ্ন এবং নিশ্চিন্ত করার জন্য তারা সর্বদা কাজে থাকবে। তো।